দর্শক, বগুড়া লাইভের ফেসবুক পাতায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুল ইসলাম। ঠিক এই মুহূর্তটাতে অবস্থান করছি বগুড়া শহরের যে রহমাননগর এলাকা রয়েছে, সেই রহমাননগর এলাকার শহীদ জব্বার ক্লাব মোড়ে। ঠিক অল্প কিছুক্ষণ আগে এখানে রোলার চাপায় এক ব্যক্তি নিহত হয়েছেন। ঠিক এই মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক এই বগুড়া পৌরসভার যে এই রোলার নম্বর 3 নম্বর রোলার, এই রোলার এই চাপা পড়ে আক্তার হোসেন নামের এক ব্যক্তি নিহত হন বেশ কিছুক্ষণ আগে। এখন যে অবস্থা এখানে বিরাজ করছে, স্থানীয়রা যে এই নিহত ব্যক্তিকে উদ্ধার করে তার পরিবারের কাছে হস্তান্তর করেছে এবং এই যে রোলারটি রয়েছে তারা কিন্তু এখানে আটক করে রেখেছে স্থানীয় যারা রয়েছেন তারা। আমরা ঠিক যেমনটি জানতে পেরেছি যে এই নিহত যে আক্তার হোসেন রয়েছে তার পরিবারের সাথে সদস্যরা যেমনটি জানিয়েছেন যে তিনি বাজার করার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিলেন এবং ঠিক বাজার করে ফেরার সময় কিন্তু তিনি এই রোলার চাপায় কিন্তু এখানে কিন্তু নিহত হন এবং অবস্থায় এতটুকু খারাপ ছিল যে তার যে শারীরিক অবস্থা, অর্থাৎ স্থানীয়রা তাকে দেখে চিনতে পারেননি যে এটি সেই আক্তার হোসেন। এই মুহূর্তে যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, ঠিক এই সড়ক দিয়েই কিন্তু এই রোলার চাপা পড়ে কিন্তু এই আক্তার হোসেন যিনি, তিনি কিন্তু নিহত হন। এবং এই আক্তার হোসেন কিন্তু বগুড়া শহরের যে রায়বাহাদুর সড়ক রয়েছে, সেই রায়বাহাদুর সড়ক এলাকার বাসিন্দা, সেটি কিন্তু আমরা কিন্তু জানতে পেরেছি। এবং এই রোলারটি কিন্তু স্থানীয় জনতা যারা রয়েছে তারা কিন্তু আটকে রাখে এবং এখন কিন্তু পৌরসভার যারা সদস্যরা রয়েছে তারাও কিন্তু ঘটনাস্থলে কিন্তু এসে উপস্থিত হয়েছে। একটু এতটাই অবস্থা এতটুকুই যে খারাপ ছিল যে তার যে শরীর থেকে যে প্রচণ্ড রক্ত, অর্থাৎ এই রোলারের নিচে চাপা পড়ে যে প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে এবং তার মুখমণ্ডল অর্থাৎ মাথা সহ মুখমণ্ডল যা একদম সড়কের সাথে পিষে যায়, ঠিক অবস্থা এতটুকুই বেদুক ছিল যে অবস্থা এতটুকুই খারাপ ছিল যে স্থানীয়রা তাকে প্রথমে দেখে চিনতেই পারেননি যে এটি সেই আক্তার হোসেন এবং পরবর্তীতে কিন্তু তার পরিস্থিতিতে কিন্তু তাকে চেনা যায় যে এটি সেই আক্তার হোসেন। আক্তার হোসেন কিন্তু বগুড়া শহরের যে বীর রায়বাহাদুর সড়ক এলাকার, অর্থাৎ রায়বাহাদুর সড়ক যেটি রয়েছে জলেশ্বরীতলা এলাকার তিনি বাসিন্দা। এবং আমরা একটু স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করব যে এখানে আসলে কি ঘটনা ঘটেছিল এবং কিভাবে এই ঘটনার যে সূত্রপাত সেটি আসলে কিভাবে হয়। আন্টি একটু জানাবেন যে আসলে দর্শক সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে তিনি যে বাজার করে ফিরছিলেন তার হাতে যে বাজার আমরা একটু এখানকার যারা স্থানীয় প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করবো যে আসলে ভাই, আসলে এখানে কি ঘটনা ঘটেছিল এবং আপনারা কি দেখেছেন?
এখানে আসলে আমারই বন্ধুর বাবা মারা গেছে। তা এটা একটা সড়ক দুর্ঘটনা, এখানে এখন বলার কিছু নেই, মানে পরিস্থিতি খুবই খারাপ, তার চেহারাও দেখার মতো না। তা এখানে আপাতত বলার কোনো ভাষা নেই ওইভাবে, কারণ সে অনেক মানে আমাদের বন্ধুর বাবা হলে আমাদেরকে সে ছেলের মতোই ট্রিট করছে সবসময়। এটা হচ্ছে রাস্তা ঠিক করার যে রোলারটা থাকে সেটা যাচ্ছিল, সেই সময় হচ্ছে দুর্ঘটনাতে তাকে একবারে পুরোপুরি পিষে দিয়ে গেছে বলতে পারেন। তার অবস্থা গুরুতর, সে তার বেঁচে নেই, আমাদের মাঝে ফিরে আসবে না কখনো। তার জন্য দোয়া চাচ্ছি, অবশ্যই তার জন্য সবাই দোয়া করবেন। আর মানে এটা একটু অবশ্যই প্রশাসন যারা আছে অবশ্যই এই জিনিসটা একটু দেখবেন, যেন এরপর থেকে কোনো মুরব্বী মানুষ হোক বা যে মানে জনগণের যেন কোনো ক্ষতি না হয়, এই জিনিসটা একটু নজরদার দিতে। কারণ এটা আজকে যেটা হয়েছে পুরো একবারে অবিশ্বাস্য, কারণ কখনো এই জিনিসটা বিশ্বাস করা যায় না যে একটা রোলার কোস্টার মানুষকে পিছিয়ে দিয়ে যেতে পারে, কারণ রোলার কোস্টার খুবই ধীর গতিতে চলে। কারণ এই জিনিসটা অকল্পনীয়। এটা নিয়ে প্রশাসনের কাছে একটু আবদার থাকলো যেন এই জিনিসটা নজরদার করে, ভালোভাবে যেন জিনিসটা দেখে, এছাড়া কিছু না।
এখানকার যে যারা স্থানীয় যারা রয়েছিলেন তারা যেমনটি বলছিলেন যে এই রোলারের যে সাধারণ গতিবিধি থাকা দরকার তার থেকে বেশি গতিতে চলছিল এবং ঠিক যদি একটু দেখানোর চেষ্টা করি যে এত পরিমাণে তার শরীর থেকে রক্তক্ষরণ হয়েছে এবং তাকে যে চাপা দিয়েছে, অর্থাৎ রোলার সাধারণত যে সকল যে লিমিটে গতিতে চলাচল করে তার থেকে বেশি গতিতে চলছিল এবং তাকে কিন্তু পিষে দিয়ে চলে যায়। তাই তার হাতে যে বাজারের ব্যাগ ছিল সেই বাজারে পলিথিন ভর্তি যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো কিন্তু তার পাশেই ছিল। এবং এই মুহূর্তে স্থানীয় যারা রয়েছেন তারা এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত দাবি করছেন এবং এই যে ঘটনা ঘটেছে তারা একটি পরিকল্পিত কিনা কিংবা অন্য কোনো রেশ আছে কিনা সেটিও কিন্তু তারা বলছেন যে এটি প্রশাসনের খতিয়ে দেখা দরকার। আমরা একটু
হ্যাঁ, ওই দিক যাও, ওই দিক যাও ভাই, ওই দিক যাও।
ঠিক এই জায়গাতেই কিন্তু রোলার চাপারে রোলার যে অর্থাৎ এই যে রোলারটি সেটি কিন্তু বগুড়া পৌরসভার 3 নম্বর রোলার, অর্থাৎ সড়ক যে সড়কগুলো ভাঙাচোরা রয়েছে সেগুলোতে কিন্তু এই রোলারগুলো কিন্তু এই যে রোলার, সেই রোলার কিন্তু বগুড়া পৌরসভার। এখানে কিন্তু পৌর কর্তৃপক্ষ এই ঘটনাস্থলে এসেছিলেন এবং এখানকার যারা স্থানীয় লোকজন এবং যারা এই রোলারটিকে আটকে রেখেছিল তাদের সাথেও কিন্তু কথা বলছিলেন এবং স্থানীয় যারা আছেন তারা বলছেন যে এই ঘটনার একটি তারা সুষ্ঠু তদন্ত দাবি করছেন এবং এটি কিন্তু পরিকল্পিত ঘটনা কিনা তাও প্রশাসনের কাছে তারা জোর দাবি জানাচ্ছেন। এই যিনি আক্তার হোসেন যিনি রয়েছেন তিনি কিন্তু বগুড়া শহরের যে রায়বাহাদুর সড়ক রয়েছে, জলসইতলা এলাকার রায়বাহাদুর সড়কেরই কিন্তু তিনি বাসিন্দা। অর্থাৎ তিনি কিন্তু সকালে অর্থাৎ বাসা থেকে কিন্তু বাজারের উদ্দেশ্যে বের হয়েছিলেন এবং বাজার করে ফেরার সময় কিন্তু এই বগুড়া পৌরসভার 3 নম্বর রোলার চাপায় কিন্তু তিনি নিহত হন। আমরা একটু আরেকজন যারা স্থানীয় রয়েছেন, আসলে ভাই যদি একটু কথা বলতেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই অর্থাৎ তিনি যে রোলার চাপায় নিহত হয়েছেন তার যে শরীর থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়েছে এবং তার শরীর কিন্তু একদম রাস্তার সাথে পিষে যায়, যার ফলে কিন্তু তার অবস্থা এতটুকুই ব্যাগতিক হয়ে যায় যে তাকে প্রথমে স্থানীয়রা চিনতেই পারে না যে আসলে কে এই নিহত ব্যক্তি। পরবর্তীতে কিন্তু তারা শনাক্ত করতে পারেন যে এই ব্যক্তি হচ্ছে আক্তার হোসেন। তিনি এই পার্শ্ব যে এলাকা অর্থাৎ রায়বাহাদুর সড়কের এলাকারই তিনি বাসিন্দা। আমরা আরেকজন একটু স্থানীয় সাথে কথা বলার চেষ্টা করব। আসলে ভাই এখানে কি ঘটনা ঘটেছিল যদি একটু জানাতেন আমাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের আব্বু হয়, সে বাজার করার জন্য বের হয়েছিল। এই মুহূর্তে একটা রোলার আসে, তাকে পায়ে ধাক্কা দেয়, দেওয়ার পরবর্তী সে পড়ে যায়, দেওয়ার পরে তার মাথার উপরটা রোল আবার তুলে দেয়। এর পরবর্তীতে আমাদের কাউন্সিলর শিবার কাকা এসেছিলো, এসে তার পরিবারকে আশ্বাস দিয়ে গেছে যথেষ্ট পরিমাণে তাদের শাস্তি হবে, বিচার হবে এবং তার ফ্যামিলিকে দেখাশোনা করার জন্য একটা অনুদান দেওয়া হবে।
আর রোলারের গতিবিধি আসলে কিরকম ছিল অনেকেই বলছে, এই বিষয়ে যদি একটু বলতেন।
আসলে এটা পৌরসভার লোকের গাড়ি তো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করার সাথে সাথে পলাতক ছিল। এখন পর্যন্ত পৌরসভার লোকজন এখানে আসে নাই, কিন্তু প্রশাসন এসেছিলো, এসে সব কিছু দেখছে, হ্যান্ডেল করছে। ফায়ার সার্ভিসের লোকজন এসেছিলো, এসে লাশটা উদ্ধার করছে।
কথা বলছিলাম এখানকার যারা স্থানীয় রয়েছিলেন, তারা যেমনটি বলছেন যে এই যে নিহত ব্যক্তি অর্থাৎ আক্তার, তিনি কিন্তু এই বগুড়া শহরের রায়বাহাদুর সড়ক এলাকার বাসিন্দা এবং তিনি বাজার করার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিলেন এবং পরবর্তীতে বাজার করে বাড়ি ফেরার সময় কিন্তু তিনি এই রোলার চাপায় নিহত হন। এই যে রোলারটি ছিল এটি বগুড়া পৌরসভার 3 নম্বর রোলার এবং এই যে রোলার চাপায় নিহত হওয়ার ঘটনায় কিন্তু স্থানীয়রা রোলারটি প্রথমে আটকিয়ে রাখে এবং পরবর্তীতে কিন্তু এখানে প্রশাসনের লোক অর্থাৎ পুলিশের সদস্যরা আসে এবং অন্যান্য বাহিনীর সদস্যরা আসে এবং পৌরসভা থেকে লোকজন আসে এবং প্রাথমিকভাবে তারা এই নিহতের পরিবারকে তারা আশ্বাস দিয়েছেন যে এই ঘটনার তারা সুষ্ঠু তদন্ত করে একটি বিচারের আওতায় নিয়ে আসবেন। এখানকার যারা স্থানীয় এবং এই যে নিহত ব্যক্তির যারা পরিবারের সদস্য যারা রয়েছেন তারা বলছেন যে এটি কোনো পরিকল্পিত ঘটনা কি না এবং তা খতিয়ে দেখে প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ করে সেই আশ্বাস তারা প্রশাসনের প্রতি রাখছেন। তো এই ছিল আমার কাছে বগুড়া শহরের যে রহমাননগর এলাকায় রোলার চাপায় নিহত ব্যক্তি এখান থেকে সবশেষ। এতক্ষণ যারা বগুড়া লাইভের সাথে যুক্ত ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। বগুড়া লাইভের যে কোনো খবর জানতে চোখ রাখুন www.boguralive.com।